আসসালামু আলাইকুম দর্শক, ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার দাবিতে আন্দোলন অব্যাহতভাবে চলছে এবং আজকে শহর জুড়ে ব্যাপকভাবে বিস্তৃত ছিল। একেবারে মৎস্য ভবন কাকরাইল থেকে শুরু করে যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত সমস্ত জায়গায় হাজার হাজার নেতা কর্মী সমর্থক তারা সংগঠিত হয়েছে এবং এখন ঘোষণা হয়েছে যে ইশরাক হোসেন নিজে এই কর্মীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করবেন এবং তিনি অবস্থান করবেন। আগামীকাল কাল রায় ঘোষণা পর্যন্ত সড়কে অবস্থান করবেন বিএনপি নেতা কর্মীরা। তার মানে বিএনপি এটাকে সিরিয়াসলি নিয়েছে। এই অবস্থায় এনসিপি আবার ভিন্নভাবে পাল্টা কর্মসূচি নিয়েছে। এনসিপির যে অবস্থান, সে অবস্থান বিএনপির সাথে যদি তুলনা করা যায় খুবই নগণ্য। যা এক নগণ্য সংখ্যক কর্মী নিয়েও তারা পুরো নির্বাচন কমিশনের পদত্যাগ চাইছেন। এদিকে বলা হচ্ছে রাজধানীর মৎস্য ভবন কাকরাইল মোড় পর্যন্ত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশ মুখের কাছে বুধবার অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির দায়িত্বশীল সূত্র বলছে, আগামীকাল বৃহস্পতিবার রায় ঘোষণা পর্যন্ত দলটির নেতাকর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। নেতা কর্মীরা যাতে ক্লান্ত হয়ে না পড়েন সেজন্য থানাভিত্তিক সময় ভাগ করে দেওয়া হয়েছে। যেমন আজ রাত দশটা পর্যন্ত সুনির্দিষ্ট কিছু থানার নেতা কর্মীরা মৎস্য ভবন এবং কাকরাইল এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করবেন। এরপর রাত দশটা থেকে সকাল দশটা পর্যন্ত সুনির্দিষ্ট থানার নেতা কর্মীরা কর্মসূচি চালিয়ে যাবেন। ইশরাক হোসেন সমর্থকরা চোদ্দই মে থেকে নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছিলেন। গতকাল মঙ্গলবার অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দেওয়া হয় এবং আজকে সকাল দশটার মধ্যে এই দাবি পূরণের দাবি করা হয়েছিল। গতকাল বিকেলে বিক্ষোভ কর্মসূচির সমন্বয়কারী সাবেক সচিব মশিউর রহমান ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না এলে কঠোর কর্মসূচি এবং ঢাকা অচল করে দেওয়ার হুমকি দেন। সকাল দশটা থেকে হাইকোর্ট সংলগ্ন মৎস্য ভবন এবং যমুনার প্রবেশ মুখে অবস্থান নেন বিএনপি নেতাকর্মীরা। আজ ঢাকা মহানগর, উত্তর নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কেরানীগঞ্জ সহ ঢাকার আশেপাশের নেতাকর্মীরাও সেখানে অংশ নেন। বিএনপির হাজার হাজার নেতাকর্মী প্রথমে মৎস্য ভবন মোড়ে জড়ো হয়ে এই পথ হয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেন। পরে কাকরাইল মসজিদ সংলগ্ন যমুনার প্রবেশ মুখে অবস্থান নেন। এতে ওই এলাকা হয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিকেল পাঁচটার দিকে এই প্রতিবেদন লেখার সময়ও মৎস্য ভবন থেকে কাকরাইল মসজিদের দিকে যাওয়ার সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। এর আগে বিকেল চারটার দিকে বৃষ্টি নামে। এর মধ্যেও বৃষ্টি উপেক্ষা করে বিএনপির নেতাকর্মীরা মিছিল এবং স্লোগান অব্যাহত রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলছেন, সংহতি জানাতে তিনিও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে অল্প সময়ের মধ্যে হাজির হবেন। দর্শক বুঝতেই পারছেন পরিস্থিতি কিন্তু যেই অবস্থায় যাচ্ছে, এটা শুধু ইশরাক হোসেনের মেয়র ব্যাপার না, এখানে সরকারের সাথে একটা রাজনৈতিক মত পার্থক্য শুরু হয়েছে, যেখানে অ্যাক্টিভলি অংশ নিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং প্রকারান্তরে পরোক্ষভাবে তাকে সমর্থন করে এনসিপি আবার নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি করছে। ফলে এখন মনে হচ্ছে সরকার এবং এনসিপি একদিকে, বিএনপি আর একদিকে। এই পরিস্থিতিটা বর্তমান সময়ের জন্য খুবই নাজুক, যখন দেশের নানান পরিস্থিতি নিয়ে গুজবের বা জল্পনা কল্পনার ডালপালা বিস্তৃত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।